বিবাহিত এবং দুই সন্তান থাকা সত্ত্বেও সেই সম্পর্ক লুকিয়ে দ্বিতীয় বিয়ে পরবর্তীতে সে দ্বিতীয় স্ত্রীকে বিভিন্নভাবে শারীরিক নিগ্রহ চলুন দেখে নেব সেই চিত্র আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস চলুন দেখে বসে সেই চিত্র die naam ek het op অঙ্কিতা আমার মূল অভিযোগ হচ্ছে আমার স্বামী সুব্রত সরকারের সুব্রত সরকার ব্লকে আহ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শান্তপুর বিধানসভা অভিযোগটা বলতে উনি আমাকে দু হাজার চব্বিশে তেইশে মে আমাকে না জানি ওনার পূর্ববর্তী সন্তান আছে কন্যা দুজন দুটো কন্যা সন্তান উনি পূর্ববর্তী বিবাহিত সেটা না জানি আমাকে আমার বিএড কলেজের সামনে থেকে রীতিমতো গুন্ডা দিয়ে আমাকে উঠিয়ে নিয়ে যায় এবং উঠিয়ে নিয়ে যাওয়ার আগে মানে তার আগে আমার সঙ্গে ওনার সম্পর্ক ছিল কিন্তু সেই সময় উনি আমাকে জানাননি যে উনি পূর্ববর্তী বিবাহ হতো তো সেই হিসাবে আমাকে ওখান থেকে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে বিয়ে থা হয় ওই রানাঘাটে জহরাতলাতে তার পরবর্তীতে প্রচন্ড পরিমাণে মারধর মানে মারধর হচ্ছে প্রথম মারধরটা শুরু হয় হচ্ছে ওনার বেলঘরিয়া টু আমাদের ফুলিয়ার অঞ্চলে বেলঘড়িয়া টু অঞ্চলের একজন মহিলা নেতৃত্ব আছেন ওনার বাবা দু সালে গত হয়েছেন ওইখান থেকে ওনার সাথে আমার গন্ডগোলটা শুরু হয় ওনার সঙ্গে ওনার প্রচণ্ডভাবে অবৈধ আর কি সম্পর্ক বিভিন্ন শান্তি পট কিশরণগর বগুলা অঞ্চলে বিভিন্ন জায়গায় ওনারা একসাথে আর কি সম্পর্ক স্থাপন করেছেন তো সেই জায়গাটার থেকে দাঁড়িয়ে আপনি জানতে পারেন হ্যাঁ শুরু হয় এটা একটা বিষয় তারপর থেকে তার থেকেও বড় কথা যেটা হচ্ছে উনি বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত ব্লক স্তরে যত রকমের দুর্নীতি করা যায় সে পাইখানার টাকা থেকে শুরু করে মানুষ মানে উনি রিভার্স কার্ড আছে ডাব্লু কার্ড যেটাকে বলে সেই কার্ডের বিভিন্ন পাতিদের ঠকানো থেকে শুরু করে ওনার চারটে সমিতি আছে তার মধ্যে ফুলিয়া সেন্ট্রাল কোঅপারেটিভ প্রাইভেট লিমিটেড এরকম একটা আছে সিধু কানু তারপরে বগিনী নিবেদিতা এগুলো তো অনেক গরমিল আমি দেখতে পাই এবার আমি শিক্ষিত একজন সেই জন্য দেখে বুঝতে পারি যে গরমিলগুলো তখন ওনাকে আমি প্রতিবাদ করাতে এবং উনি প্রচুর মানুষের বহু টাকা আত্মসাত করেছে এগুলো দুর্নীতির সপক্ষে সরব হওয়ার জন্য আমাকে প্রচন্ড পরিমাণে মারধর করতে শুরু করেন উনি ওনার মা এবং ওনার বোন ওনার বোন দু হাজার ষোলোর এই এসএলএসটি প্যানেলে ছিল ওনার চাকরিটা পুরোটাই হচ্ছে অবৈধভাবে নেওয়া এবং ওনার বোন হচ্ছে দীপা সরকার বন্যতা কোনোদিনই গার্লস হাই স্কুলের ইলেভেন টুয়েলভের টিচার ওনার বোন উনি ওনার মা এরা তিনজন মিলে আমার উপর সাংঘাতিক পরিমাণ নির্যাতন কারণ আমি ওই দুর্মিতির এগেন্স্টে কথা বলেছিলাম এটা হচ্ছে কারণ হ্যাঁ টাকা পয়সার চাপ বলতে ওই তারপরে যখন আমি আমার বাবার বাড়ির অমতে বিয়ে করি কারণ আমি মাস্টার্স আর উনি শিক্ষাগত জয়গত থেকে যোগ্যতা থেকে একজন ব্লক সভাপতি তার শিক্ষাগত যোগ্যতা উনি ক্লাস এইট পাস সাংঘাতিক ব্যাপার কে ওনাকে ব্লক সভাপতি করেছে আমি জানি না আমি তার বিশ্লেষণে যাচ্ছি না কিন্তু অন্ততপক্ষে একটু একটু নর্মাল শিক্ষিত মানুষকে এই সমস্ত স্তরে আনা উচিত মানে ওনার পেছনে যে লোকগুলো ছোটে সে হয়তো কেউ প্রাইমারি স্কুলের টিচার হয়তো হাই স্কুলের টিচার কিন্তু উনি ক্লাস এইট পাস ছিলেন এবং উনি সম্ভবত আরো ওনার অনেক সমস্যা ছিল সেদিন আমার ফ্যামিলি থেকে আমাকে বিরোধিতা করে আমি ওনার সঙ্গে কথা বলতে রাজি হই না আমি আমার বাবার বাড়িতেই থাকি আমি বাবার বাড়িতে থাকি বলতে দু হাজার চব্বিশে ওই এগারোই আগস্ট আমাকে উনি এক কাপড়ে মারধর করে বাড়ি থেকে বের করে দেন আমাকে রাস্তার থেকে মানে ওনার বাড়ির সামনের রাস্তা থেকে আমার দিদি জামাইবাবু এবং আমার মা আমাকে উদ্ধার করে নিয়ে আসেন তার আগে বহুবার উনি আমাকে মারধর করে শান্তিপুর যে ফুলিয়া ব্লক হাসপাতাল এবং শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করে দিয়েছিলেন এবং শিবাজিগড়ের যে ডক্টর শিবাজী প্রসাদ কর ওনার চেম্বারে উনি আমাকে পাঠিয়ে দিয়েছেন সেই প্রুফ আমার কাছে আছে মারধর করে এবং তারপরে উনি আমাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছেন এরকম থানায় আমি অ্যাকচুয়ালি পরবর্তী ক্ষেত্রে যখন জানতে পারি যে ওনার দুটি কন্যা সন্তান এবং ওনার পূর্ববর্তী স্ত্রী পিঙ্কি সরকারও প্রচণ্ডভাবে লাঞ্ছনার শিকার আমি একটা মেয়ে হিসেবে এটা বুঝলাম যে আমার উচিত নয় ওনার এগেনস্টে মানে যেহেতু আমি একটা মেয়ে তো আর আমার এক মধ্যে তো একটা মমত্ব বোধ আছে সেটার থেকে আমি ভাবলাম যে না বাচ্চা দুটো অন্তত সুখে থাকুক শান্তিতে থাকুক ওদের নিয়েও ফরওয়ার্ড করুক মুভ করুক আমি ওনাকে ছেড়ে দিয়ে আমি আমার পথে চলেছিলাম আমি আমার যে সমস্ত কাজ আমি বিভিন্ন কর্মক্ষেত্রের সাথে যুক্ত সেটা আমি এখন বলতে চাইছি না যাই হোক সেইগুলোর জন্য আমি বেরোতে চাইলাম কিন্তু এই একটা বছর ধরা উনি আমাকে নানাভাবে অ্যাসিড দিয়ে পুড়িয়ে দেবো তোমার মুখ ট্রাক চালিয়ে দেবো তোমার গায়ে ইভেন একটা জায়গায় আমাকে ও অ্যাটেম্প টু মার্ডারের চেষ্টাও করে আমি তখন আমার কর্মক্ষেত্র থেকে ফিরছিলাম চারদা থেকে একটা জায়গায় ফিরছিলাম তখন আমাকে চেষ্টা করে হ্যাঁ সম্প্রতি আমি ওনার পথের কোনোদিন কাঁটা হতে চাইনি আমি চাইছিলাম ওনা ওনার সামনে এসে কিছু কথা বলতে উনি আমাদের বেশ কিছু বিবাহিত জীবনের যে ছবি সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছেন আমি দাদা প্রচন্ড পরিমাণে একটা অসহায় মহিলা আমার কিছু বলার নেই এরম ভাবে হ্যারাসমেন্টের শিকার আমি হতে আর পারছি না আমি পঁচিশ ছয় দুহাজার পঁচিশে পুলিশের পদক্ষেপ বলতে পুলিশ আমাকে বলেছেন যিনি আমার আয়ও রয়েছে বলছেন যে আপনাদের যে বিবাহ হয়েছিল তার ম্যারেজ সার্টিফিকেট আপনি নিয়ে আসুন আমি এটা কথা থেকে দেবো উনি বলছেন আমি আপনার সাথে যাবো

নেতৃত্ব কি বলবেন দেখুন এটা দলের নেতৃত্ব সে অবশ্যই সে দলের ঘনিষ্ঠ একজন কর্মী এবং শান্তিপুরের বক্স আজকে একটা বিষয় বলতে কোনো অসুবিধা নেই যে এটা সম্পূর্ণ তার জীবনের ব্যক্তিগত ব্যাপার মানুষের ব্যক্তিগত জীবন থাকতেই পারে কেউ রাজনীতি করে বলে তার জীবনে ব্যক্তিগত জীবন থেকে বঞ্চিত করে কেউ রাজনীতি করবে না বা আমিও চাইবো না কেউ তার ব্যক্তিগত জীবনকে বাদ দিয়ে রাজনীতি করবে এটা সম্পূর্ণ ব্যক্তিগত তার ব্যাপার একটা জিনিস আমার কাছে খুব অবাক লাগছে যদিও এটা তাদের তাদের উভয়েরই ব্যক্তিগত দীর্ঘ এক বছর পরে এই অভিযোগটা করার কি মানে আছে এটা আমার কথাও গিয়ে মনে হচ্ছে তবে আমি বলবো এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার এই বিষয়ে ব্যক্তিগত জীবনকে রাজনীতির ময়দানে টেনে আনার কোনো মানে আনা না প্রশাসনের তো দ্বারস্থ হয়েছে কতটা প্রশাসন তার নিষিদ্ধ ভূমিকা পালন করবে এখানে আমি তো আবারও বলছি এটা তার ব্যক্তিগত জীবন দলের তরফ থেকে কি কোনো না তরফ থেকে আমার কাছে কোনো বার্তা আসেনি আমার কাছে কোনো দলের তরফের বার্তা নেই বা দলকে আমি কোনো এই বিষয়ে কোনো প্রশ্ন করার মতো কোনো জায়গাতেও নেই আমি তার কারণ সে এটা অভিযোগ করেছে আমি আবারও বলবো ব্যক্তিগত জীবন ব্যক্তিগত স্তরেই তার এটাকে রাজনীতি রাঙিনায় না আনাটাই ভালো শান্তিপুর ব্লক এর তৃণমূল কংগ্রেসের সভাপতি তার বিরুদ্ধে তার স্ত্রী তার প্রথম থাকা সত্ত্বেও দ্বিতীয় তাকে না জেনে বিয়ে করা হচ্ছে তারপরে একাধিক মহিলার সাথে সম্পর্ক এবং এই মেয়েটি প্রতিবাদ করাতে তাকে দেখুন নয় সারা পশ্চিম বাংলায় এ ধরনের তৃণমূল ধর্ষণ থেকে আরম্ভ করে নারী নির্যাতন থেকে আরম্ভ করে সব তৃণমূলের নেতা মন্ত্রীদের নাম জড়াচ্ছে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় আমি আরেকটি বলবো যে ওর স্ত্রী নাকি শুনলাম যে অভিযোগ করেছে উনি বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত কি কি দুর্নীতির সঙ্গে যুক্ত সেটা ওনার বলা উচিত প্রকাশ্যে আনা উচিত এবং পুলিশেরও সঙ্গে কথা বলা উচিত যে তিনি কি কি দুর্নীতির সঙ্গে যুক্ত আছে এটা তৃণমূলের সংস্কৃতি এটা তৃণমূলের কালচার চলবে শেষ জন্য কসবার মতো যে ঘটনা ঘটেছে দেখতে পাচ্ছেন কসবাতে যা ঘটনা ঘটছে এই ঘটনা চলবে পশ্চিমবাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী তার আমলেই পশ্চিমবাংলার নারী নির্যাতনের ভারতবর্ষ প্রথম আমাদের দুর্ভাগ্যের যন্ত্রণার আর সেই ধারাবাহিকতা চলছে চঞ্চল চক্রবর্তী সহকারী সভাপতি সদ্যপুর পঞ্চায়েত সমিতি